সারজিস আলম সারজিস আলম একজন সমন্বয়ক। ও কিরকম সমন্বয়ক, কেমন সমন্বয়ক, কে বলে ওকে সমন্বয়ক? এ ধরনের আরো অনেক কথা বলে সারজিসকে বেজ্জতি করা হচ্ছে, সারজিসের ইজ্জতকে ডুবাই দেওয়া হচ্ছে। সারজিস কারণটা কি? সে ঠাকুরগাঁও গিয়েছিল, ঠাকুরগাঁও একটি প্রোগ্রামে হিন্দুদের বক্তব্য অনুযায়ী সারজিস আলম হিন্দু সম্প্রদায়কে বেজ্জতি করেছে, অপমান করেছে, ছোট করেছে। গোপীনাথ গোপীনাথ ব্রহ্মচারী এই কথাটা খুব ভালোভাবেই বলেছেন যে সারজিসকে কে সমন্বয়ক বলে, ও কোন ধরনের সমন্বয়ক? সমন্বয়কের কথা কি এরকম হয়? একজন সমন্বয়ক কথা বলবেন যাতে সমন্বয় করা যায় সবার ভিতরে, যাতে কোনো প্রকারের ঝামেলা সৃষ্টি না হয়, একজন আরেকজনের সাথে মিল হয়, মহব্বত হয়, সমন্বয় হয়, তার মানে সে তখন হবে সে সমন্বয়ক। অথচ ও যে কথাগুলো বলল সেটা কিভাবে সমন্বয়কের কথা হইতে পারে? ও তো একচেটিয়া কথা বললো, একটা এক দলকে সমর্থন করলো, আরেক দলকে সে ছোট করে দিল। সে বলেছিল হিন্দুরা না বুঝে না বুঝে না বিবেচনা করে না চিন্তা করেই আওয়ামী লীগকে ভোট দেয়, আর যার কারণে আওয়ামী লীগ দুর্নীতি করার, অন্যায় করার সাহস পায়। কথাটা আসলে এটা অপমানজনক কথাবার্তা। আপনি কিভাবে এই কথা বলতে পারেন? হিন্দুরা বোঝে না, মানে এখানে এক নম্বর যে হিন্দুদেরকে ছোট করার এক নম্বর ব্যাপার হচ্ছে হিন্দুরা বোঝে না, ওদের জ্ঞান বুদ্ধির অভাব আছে, ওরা বোঝে না, না বুঝেই ভোট দেয়, মানে ওদের জ্ঞানের অভাব আছে। তারপর হচ্ছে ওদের ভোটের কারণে আওয়ামী লীগ সুযোগ পেয়ে আওয়ামী লীগ দুর্নীতি করতেছে। তো বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আছে দুই কোটি, বাকি আছে হচ্ছে আপনার চোদ্দ কোটি, যদি ষোলো কোটি হয় তাহলে বাকি চোদ্দ কোটির ভোট কোথায় গেল? তারাও তো আওয়ামী লীগকে ভোট দিছে। তা আপনি এভাবে কিভাবে বলতে পারেন যে হিন্দুদের ভোটে তারা জয়লাভ করলো? যদি দুই কোটি ভোট সম্পূর্ণটাই হিন্দুরা অন্য কোথাও দেয় তাও তো আওয়ামী লীগ পাশ করে যাচ্ছে। তার মানে এখানে এই আওয়ামী লীগের হিন্দুদের ভোটের কারণে যে আওয়ামী লীগ জয়লাভ করছে সেটা বলা যাচ্ছে না। তারপর হচ্ছে বিএনপি, বিএনপির ভিতরে কি হিন্দু নাই? গয়েশ্বরচন্দ্র রায়, আরো অনেক দামি দামি এমপি মন্ত্রীরা আছে হিন্দুদের ভিতরে, ইয়া বিএনপির ভিতরে। তো বিএনপিতেও যদি হিন্দুরা থাকে তাহলে তাদেরকে ভোট দিল কারা? ওই হিন্দুদেরকে কি সব মুসলমানরা ভোট দিচ্ছে? শুধু নেতা কয়টাই হিন্দু আর বাকি সব মুসলমান? যাই হোক, সারজিস আলম যে কথাটা বলছেন, গোপীনাথ ব্রহ্মচারী সহ আমি আরো অনেক হিন্দুদের সাথে কথা বলছি, মোটামুটি সকল হিন্দুরাই তার উপরে ফেড আপ। আমি ব্যক্তিগতভাবে কয়েকজন হিন্দুর সাথে কথা বলেছি, তারাও একই কথা বলছে আমাকে যে দুই কোটি হিন্দু ভোট দিল, বাকি চোদ্দ কোটি মুসলমান গেল কোথায়? আর হিন্দুরা কি বোঝে না? ওর প্রথম কথা হয়েছিল হিন্দুরা না বোঝে ভোট দেয়, হিন্দুরা মানে ওদের জ্ঞান বুদ্ধির অভাব আছে।
তো একজন সারজিস যদি বারবার সমালোচিত হয়, সারজিস কিন্তু প্রায় সময় সমালোচিত হচ্ছে, বিভিন্ন জায়গায় ঝাড়ু পেটা জোতা পেটা সমাবেশ করতে পারতেছে না, ওখান থেকে রিটার্ন করে চলে আসতেছে। সারজিস সারজিস কিন্তু বিভিন্ন সময় সমালোচিত। এখানে একটা প্রশ্ন থেকে যায় যে সারজিস কি সমন্বয়ক নাকি রাজনৈতিক কোনো লিডার? একটা প্রশ্ন এখানে আসছে, সারজিস কি সমন্বয়ক নাকি কোনো রাজনৈতিক নেতা? সে দেখা যাচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে গিয়ে প্রোগ্রাম করতেছে, কোনো কোনো প্রোগ্রাম সাকসেস হচ্ছে, কোনো কোনো প্রোগ্রাম ফেল হচ্ছে, মারামারি গন্ডগোল মারামারি গন্ডগোল পিটাপিটি হচ্ছে, তছনছ ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে সে কোন ধরনের সমন্বয়ক? হিন্দুদেরকে উস্কায় দিল, হিন্দুরা হিন্দুরা তার উপরে খেপা, বিভিন্ন প্রোগ্রাম গিয়ে সে ঠিকমতো কথা বলতে পারে না, সেখানে স্টুডেন্টরাও খেপা, এক স্টুডেন্ট আরেক স্টুডেন্ট, এক সমন্বয়ক আরেক সমন্বয়কের সাথে গন্ডগোল তর্ক বিতর্ক লেগেই চলেছে। তাহলে এর এর ম্যাক্সিমাম প্রবলেমগুলোই হচ্ছে সারজিসের কারণে। আমরা অন্যান্য যে সমন্বয়গুলোকে দেখতে পাই তারা এভাবে কিন্তু প্রোগ্রাম সমাবেশ মিছিল মিটিং নিয়ে ব্যস্ত না, দুজন তো উপদেষ্টা হয়ে গেল তারা ওখানেই ব্যস্ত, অন্যান্য সমন্বয়করা হয়তো অন্যান্য কাজ নিয়ে যে যার মতো আছে, কিন্তু সারজিসকে বেশিরভাগই দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য, বিভিন্ন প্রোগ্রামে সে অ্যাটেন্ড করতেছে এবং তাকে নিয়ে জনগণ ক্ষিপ্ত আছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়। এখন আমি আশা করব যে সারজিস যেন হিন্দু সম্প্রদায়ের কাছে এই ব্যাপারটা সম্পূর্ণ ক্লিয়ার করে, যদি সে ভুল করে থাকে তাহলে ভুলের জন্য ক্ষমা চাইবে, আর যদি ভুল না হয়, সারজিস যদি লিগেল থাকে তাহলে কোন দিক দিয়ে লিগেল, কিভাবে লিগেল লিগেল সেটা স্পষ্টভাবে যেন সে জানায় দেয়।